হাসনাত আব্দুল্লাহকে নিয়ে প্রথম আলো কি লিখেছিল? প্রথম আলোর উপর ক্ষেপে গেলেন হাসনাত আব্দুল্লাহ। একটি সংবাদের পরিপ্রেক্ষিতে তিনি এই প্রতিক্রিয়া দেখান শনিবার মধ্যরাতে। যদিও তার আগেই প্রথম আলো সেই সংবাদটিকে এডিট করে দিয়েছে। হাসনাত আব্দুল্লাহর বিষয়ে কি লিখেছে প্রথম আলো এবং এর প্রতিক্রিয়ায় কি বললেন তিনি, সেটি থাকছে বিস্তারিত এই ভিডিওতে। প্রথম আলো তাদের একটি প্রতিবেদন লিখে জাতীয় নাগরিক পার্টি এনসিপি শীর্ষ পর্যায়ের কয়েকজন নেতার বিরুদ্ধে। বেশ কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লেখালেখি হচ্ছে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন টকশোতেও অনেকেই এনসিপির আলোচিত কয়েকজন নেতার সমালোচনা করে বক্তব্য দিয়েছেন। শুক্রবার 18 এপ্রিল দলের সাধারণ সভায় এই নিয়ে কথা হয়। কেউ কেউ বিভিন্ন অভিযোগ নিয়ে প্রশ্ন তোলেন। যাদের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে তারা অভিযোগ খণ্ডন করে সভায় জোরালো বক্তব্য দিয়েছেন। সভায় উপস্থিত একাধিক সূত্র জানায়, হাসনাতের বিষয়ে কেউ কোনো অভিযোগ করেননি, তবে তিনি নিজ থেকে বিভিন্ন বিষয়ের ব্যাখ্যা দিয়েছেন। তবে ধারণা করা হচ্ছে এডিটের আগে প্রথম আলো হাসনাত আব্দুল্লাহর বিষয়ে আরও বিস্তারিত লিখেছিল সেই প্রতিবেদনে। আর সেই প্রতিবেদনের জবাবে হাসনাত লিখেন, প্রথম আলো আজ শিরোনাম করেছে হাসনাতের বিলাসী জীবনযাপন নিয়ে প্রশ্ন। আমি প্রথম আলো সেই সাংবাদিককে অনুরোধ করছি, আপনি দয়া করে আমার বাসায় এসে দেখে যান আমি কত বিলাসী জীবনযাপন করি। দিল্লি থেকে লিখে দেয়া নিউজ করে যদি ভেবে থাকেন হাসনাত আব্দুল্লাহকে থামাতে পারবেন, তাহলে আপনারা এখনও ভুলের জগতে আছেন। থামার হলে তো সেদিনই থেমে যেতাম। ক্লিন ইমেজের awamileague ফেরানোর বিরুদ্ধে জীবনের ঝুঁকি নিয়ে একাই রুখে দাঁড়াতাম না। থামার হলে আপনাদের মতোই ভারত বা এদের তাবেদারি করে মন্ত্রী হওয়ার হিসাব করতাম। বিলাসিতাই যদি করতে চাইতাম তাহলে আমার এত যুদ্ধ করার দরকার ছিল না। আপনাদের সাথে মিলে মিশেই বিলাসী জীবন বেছে নিতে পারতাম। আমি সেটা করিনি এবং করব না। যতই তথ্য সন্ত্রাস করেন, আমি ভারত আর রয়ের বিরুদ্ধে কথা বলা থামাবো না। awamileague ফেরানোর কোনো উদ্যোগ আমার জীবন থাকতে সফল হতে দিব না। আমি কত বিলাসী জীবনযাপন করি সেটা সবাই জানে। আমার ব্যাংক ব্যালেন্স থেকে শুরু করি ট্যাক্স রিটার্ন সবকিছুই অ্যাক্সেস করা যায়। আপনারাও অ্যাক্সেস করতে পারতেন, কিন্তু আপনারা করেননি। চ্যালেঞ্জ করে বলছি, গতকালের মিটিংয়ে আমার এই সব বিষয়ে কোনো কথাই হয়নি, প্রশ্নও হয়নি। অথচ এত বড় মিথ্যা আমার নামে ছাপিয়ে দিলেন। আমি আবারও চ্যালেঞ্জ করছি, আমি কারো কাছ থেকে 1 টাকা নিয়েছি এটা কেউ প্রমাণ করুক, যে কোনোভাবে, সরকারি বেসরকারি যে কোনো গ্রহণযোগ্য প্রক্রিয়ায় তদন্ত হোক, আমি রাজনীতি ছেড়ে দেব। কিন্তু এই সব মিথ্যা নিউজ করে আমাকে রাজনীতি থেকে মাইনাস করা যাবে না। প্রথম আলো বারবারই এদেশের সৎ এবং দেশপ্রেমিক রাজনীতিবিদদের নিয়ে মিথ্যাচার করেছে। ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে বা যারাই দাঁড়ানোর চেষ্টা করছে তাদেরকে এই আক্রমণের লক্ষ্যবস্তু বানানো হয়েছে। আমি সেই তালিকার সর্বশেষ সংযোজন। রয়ের বিরুদ্ধে পোস্ট দেওয়ার 2 দিনের মাথায় আমাকে নিয়ে এই তথ্য সন্ত্রাস কাকতালীয় হতে পারে না। এসব তথ্য দিয়ে আমাকে থামানো যাবে না। যতদিন দেহে প্রাণ আছে আমি এই দেশে দিল্লির সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে যাব। তাতে আমার রাজনীতি যদি না থাকে, আমাকে যদি মাইনাস করা হয় হোক, আমাদেরকে মেরে না ফেলা পর্যন্ত ভারত, র আর আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের এ লড়াই অব্যাহত থাকবে ইনশাল্লাহ। Kamrun Nahar Rakhi, KNR media.